মন্দিরে গিয়ে গনেশ পূজা। পুরাণে আছে আয়ু, অভীষ্ট, অভিলাষ, ধনরত্ন লাভ করতে হলে নতমস্তকে গণেশের প্রতি প্রণাম করে পূজা করলে সিদ্ধিলাভ করা যায়। যিনি প্রতিদিন ত্রিসন্ধ্যা গণেশের দ্বাদশ নাম বা স্তোত্র পাঠ করেন তার সমস্ত বাধা বিপত্তি দূর হয় তথা সমস্ত মনস্কামনা পূরণ হয়। সিদ্ধিদাতা গণেশের উপাসনা করলে জীবনের সাফল্য আসবেই। তো আমি বরাবরের মতো আজকেও মন্দিরে গণেশ পূজা করতে যাওয়ার আগে সকালে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী গাছে পানি দিয়ে তুলসী পাতা চয়ন করে ফুল তুলে আমি চলে আসলাম আমার ঘরে নিত্যবিধি পূজা করতে। তো এখানে আমি পাঁচ রকমের ফল ধুয়ে নিয়ে নিয়েছি এবং এগুলো কেটে নিচ্ছি। সব ফল আমি বাসা থেকে কেটে নিয়ে মন্দিরে চলে যাই। তো প্রথমে আমি আখ কেটে নিচ্ছি, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। একে একে আমি সব ফল কেটে নিচ্ছি। ঘরে পূজা দেওয়ার জন্য আমি আমার মন্দিরের ঠাকুরদের জন্য থালা বাসন সাজিয়ে নিচ্ছি, আচমন করার জল নিয়ে নিয়েছি এবং আমি যে ফল কেটেছিলাম সেখান থেকে কিছু ফল আমি আমার মন্দিরে পূজা দেওয়ার জন্য নিয়ে নিয়েছি। ফুল দিয়ে মন্দির ভালোভাবে সাজিয়ে নিয়ে আমি আরতি করে তারপরে গীতা পাঠ করে আমার এই পূজাবিধি সমাপ্ত করে আমি মন্দিরে চলে যাব। পুজো দেওয়া শেষ হলে আমি চলে এসেছি মন্দিরে। এই যে দেখেন গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরকে এখানে সুন্দর ডেকোরেট করে সাজানো হয়েছে। এই যে যে থালাটায় প্রসাদ দেখতে পাচ্ছেন, এখানে দুটো মিষ্টি রাখা আছে। আমি আসার পথে দোকান থেকে মিষ্টি কিনে নিয়েছি এবং আমি যে ফলমূলগুলো কিনে এনেছিলাম তা সবগুলো আমি এখানে সাজিয়ে রেখেছি।
মন্দিরের আঙিনায় অনেক দূর্বা ঘাস আছে, তো আমি রোদে অনেক কষ্ট করে দূর্বা তুলে তিনটা দূর্বার গুচ্ছ করেছি। এই তিনটা আমি প্রণাম করে গণেশ ঠাকুরের একটা দিয়েছি পায়ে, একটা দিয়েছি দুই হাতে, দুইটা দিয়েছি।